বাড়ির চিন্তায়। তো মহিলার বাহাদুরির উৎস হইল নারীত্ব, টাকাওয়ালার বাহাদুরির উৎস হইল টাকা, ক্ষমতাওয়ালার বাহাদুরির উৎস হইল ক্ষমতা, নেতার বাহাদুরির উৎস হইল নেতৃত্ব। প্রত্যেককে বাহাদুরির একটা উৎস দিছেন। আর কে দিছে? এই জন্যই আমার প্রশ্ন বলেন, মনে করেন আর কথা বলার ভঙ্গি মনে করেন, আমাদের সবার চিন্তা করা উচিত। ডেলি আমি আল্লাহটা ভোগ করি কত, আর ডেলি আল্লাহ আল্লাহ বলি কত, কতটুকু ভোগ করি? 550 আর 1600, 2150 আর 3600, 5750 হলো ডেলি পে করতে হতো এই তিনটার জন্য। বাকিগুলা তো বাদেই দিলাম, পানি তো বাদেই দিলাম, খাওয়া তো বাদেই দিলাম, সুস্থতা তো বাদেই দিলাম, সবকিছু বাদ দিয়ে দিলাম, তিনটাই নিলাম। বলেন, ডেলি নেই না নেই না? হ্যাঁ, বিল নিলে তো 5750 টাকা বিল আসতো, এর কমে বিল হয় না। কিন্তু বলেন, কে আছে এখানে যে 5750 বার আল্লাহ বলে? 200 বার তো আমি বললাম, 200 বার। কোন যুবক আছে ডেলি 10 বার আল্লাহ বলে? ও তো বাহাদুরি দেখায় আল্লাহর যৌবন দিয়া, অমূল্য রত্ন দিয়া, সমগ্র জগতের সম্পদ দিয়ে যৌবন কিনা যায় না। যৌবন কোনো কলিকতা হারবালে পাওয়া যায় না, মডার্ন হারবালে পাওয়া যায় না, আমেরিকান হারবালে পাওয়া যায় না। যৌবন তো আল্লাহ প্রদত্ত জিনিস, পুরুষত্ব তো আল্লাহ প্রদত্ত জিনিস, নারীত্ব তো আল্লাহ প্রদত্ত জিনিস। বলেন, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? কি করে আল্লাহর সামনে দাঁড়াবো? কি করে আল্লাহর সামনে দাঁড়াবো বলেন? কথা লম্বা হইলেই যে কিছু হবে এমন না, অল্প কথাতেও জীবন চেঞ্জ হতে পারে। প্রমাণ আছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ছোট একটা কথায় জীবন চেঞ্জ। রাতের অন্ধকারে ঘুম ভেঙে গেছে কারো পায়ের আওয়াজে, তাকায় দেখতেছেন কে জানি ছাদে হাঁটে, ওই আওয়াজে ওনার ঘুম ভেঙে।